2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমরা যারা নিজেদের নাম্বারে অসন্তুষ্ট থাকায় রিভিউ এবং স্ক্রুটিনি মানে পিপিআর এবং পিপিএস করেছিলে নর্মালের ক্ষেত্রে, তৎকালীনের রেজাল্ট তো প্রকাশিত হয়ে গেছে, সেই নিয়ে কোনো রকম জটিলতা নেই। কিন্তু নর্মালের ক্ষেত্রে তোমরা যারা রিভিউ এবং স্ক্রুটিনি করেছিলে, তোমরা তোমাদের রেজাল্ট নিজেদের মোবাইলের মাধ্যমেই খুব সহজেই কিন্তু দেখে নিতে পারবে। কিভাবে তোমরা তোমাদের রেজাল্ট নিজেদের মোবাইল ফোন দ্বারাই দেখে নিতে পারবে, আজকে থাকছে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা। হাতে কলমে ধরে ধরে আমি কিন্তু পুরো বিস্তারিতভাবে বিষয়টি তুলে ধরছি। তার আগে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তথ্যপূর্ণ এই ভিডিওটি অবশ্যই তোমার বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করে দিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তার কারণ অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটি। আরেকটি কথা তোমাদের জেনে রাখা ভালো, নর্মালের রেজাল্ট কিন্তু এখনো পর্যন্ত পর্ষদের তরফ থেকে প্রকাশিত হয়নি। রেজাল্ট প্রকাশিত হলে অবশ্যই আমি তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আপাতত তোমরা জেনে নাও রেজাল্ট কিভাবে দেখবে, তাহলে রেজাল্ট প্রকাশিত হয়ে গেলে খুব সহজেই কিন্তু তোমরা রেজাল্ট নিজেদের মোবাইল ফোনের মাধ্যমেই দেখে নিতে পারবে, কোনো রকম জটিলতার সৃষ্টি কিন্তু হবে না। তো চলো দেখে নিই কিভাবে তোমরা তোমাদের রেজাল্ট খুব সহজেই নিজেদের মোবাইল ফোন দ্বারাই চেক করে নিতে পারবে। দেখো, তোমাদের রেজাল্ট দেখার জন্য একদম সহজ এবং সরল পদ্ধতিটি উপস্থাপন করছি, কোনো রকম জটিলতার মধ্যে যাচ্ছি না। সর্বপ্রথম তোমরা কমেন্ট বক্সে যাও। কমেন্ট বক্সে যাওয়ার পর দেখো আমি একটা লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কটিতে টাচ করবে। সেই লিঙ্কটিতে টাচ করার সাথে সাথেই তোমার সামনে ঠিক এরকম একটি পেজ কিন্তু চলে আসবে। পেজটিতে দেখো লেখা থাকবে সাইন ইন, তার নিচের দিকে লেখা আছে ইউজার নেম। তোমরা যখন পিপিআর এবং পিপিএস এর জন্য আবেদন করেছিলে তোমাদের একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছিল। সেই ইউজার আইডিটি তোমার ইউজার নেম এবং যে পাসওয়ার্ডটি দেওয়া হয়েছিল ওটি কিন্তু তোমার পাসওয়ার্ড। ওই দুটি অবশ্যই কিন্তু সঠিকভাবে বসাতে হবে। ইউজার নেমের জায়গায় তোমরা ইউজার নেম বসালে, ঠিক তার নিচের দিকে দেখো লেখা আছে পাসওয়ার্ড, এখানে তোমাদের পাসওয়ার্ডটি কিন্তু একদম নির্ভুলভাবে বসাতে হবে। তারপর দেখো একটা ক্যাপশন দেওয়া আছে ব্ল্যাক কালিতে। দেখো ব্ল্যাক কালিতে যে ক্যাপশনটি রয়েছে এটি দেখে দেখে তার নিচের যে ঘরটি ফাঁকা রয়েছে সেই ঘরটিতে কিন্তু তোমায় বসাতে হচ্ছে। তারপর লেখা আছে সাইন ইন। দেখো নীল রঙের একটি বাটন রয়েছে, এই সাইন ইন অপশনটিতে তুমি জাস্ট ক্লিক করে দেবে। সাইন ইন অপশনে ক্লিক করার সাথে সাথেই তোমার সামনে ঠিক এরকম একটি পেজ কিন্তু খুলে যাবে। এই পেজটির একটু তোমরা নিচের দিকে যাবে, একটু নিচের দিকে গেলেই দেখতে পাবে সেখানে লেখা আছে ফর্ম স্ট্যাটাস। এই ফর্ম স্ট্যাটাসে তোমরা দুটি ভাবে রেজাল্ট দেখতে পাবে, ভালো করে বুঝবে কিন্তু এখান থেকে বিষয়টি, দুই ভাবে রেজাল্ট কিন্তু দেখা যায়। ফর্ম স্ট্যাটাসে যদি তোমার স্টেটমেন্ট অফ মার্কস বলে এই অপশনটি থাকে তাহলে খুব ভালো কথা, সকলের ক্ষেত্রে এই অপশনটি থাকে না, এটি না থাকলে কি করবে সেটিও জেনে নাও। দেখো স্টেটমেন্ট অফ মার্কস বলে অপশনটি যদি থাকে তাহলে দেখো তার নিচের দিকে একটা নীল রঙের বাটন রয়েছে যেখানে লেখা রয়েছে ভিউ মার্কশিট। জাস্ট এই ভিউ মার্কশিট অপশনটিতে তুমি ক্লিক করে দেবে। ভিউ মার্কশিট অপশনে ক্লিক করলেই তোমার সামনে তোমার রেজাল্টটি একদম পরিষ্কারভাবে চলে আসবে। এখান থেকে তুমি দেখে নেবে তোমার পুরনো রেজাল্ট, মানে তোমার হাতে যে রেজাল্টটি রয়েছে সেই রেজাল্টের নাম্বারের সাথে এই নাম্বারের কোনো পরিবর্তন হলো কিনা। ক্লিয়ার? ভিউ মার্কশিট অপশন এলে কোনো রকম কিন্তু ঝামেলার মধ্যে যেতে হবে না। কিন্তু সমস্যা হচ্ছে অনেকের এই স্টেটমেন্ট অফ মার্কসে ভিউ মার্কশিট অপশনটি থাকে না, তাহলে কিভাবে রেজাল্ট দেখবে? সেই ক্ষেত্রে দেখো ফর্ম স্ট্যাটাসের একটু নিচের দিকে যাও, সেখানে লেখা আছে ফর্ম আইডি। এখানে তোমার ফর্ম আইডিটি নীল কালিতে দেখো লেখা থাকবে। এই নীল কালিতে যে ফর্ম আইডি লেখা রয়েছে, এই নীল যে কালিটি রয়েছে এখানে তোমরা জাস্ট টাচ করে দেবে। এখানে টাচ করার সাথে সাথেই তোমার সামনে কিন্তু ঠিক এরকম একটি পেজ চলে আসবে এবং এখানে তুমি যে সাবজেক্টগুলোর জন্য রিভিউ এবং স্ক্রুটিনি করেছিলে তার নাম্বারের কোনো পরিবর্তন হলো কিনা দেখে নিতে পারবে। এখানে কিন্তু তুমি তোমার রেজাল্ট দেখতে পারবে না, কত নাম্বার পরিবর্তন হলো তাও দেখতে পাবে না। যদি তোমার নাম্বারের পরিবর্তন হয় সেই ক্ষেত্রে এখানে লেখা থাকবে রিভাইজড। যদি তোমার নাম্বারের কোনো রকম পরিবর্তন না হয়, মানে তুমি যা নাম্বার পেয়েছিলে তাই যদি থাকে, তোমার নাম্বার যদি অপরিবর্তিত থাকে, সেই ক্ষেত্রে লেখা থাকবে নো চেঞ্জ। বোঝা গেছে? এই দুটি পদ্ধতির মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের নর্মাল রিভিউ এবং স্ক্রুটিনি মানে পিপিআর এবং পিপিএস এর রেজাল্ট খুব সহজেই নিজেরাই নিজেদের মোবাইল ফোন দ্বারা দেখে নিতে পারবে। রেজাল্ট দেখার ক্ষেত্রে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই তোমাদের কিন্তু সাহায্য করব।
আশা করি বিষয়টি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। রিভিউ এবং স্ক্রুটিনির রেজাল্ট তোমরা দেখার পর যদি মনে হয় যে না, এর থেকে তোমার নাম্বার অবশ্যই বেশি বাড়তো, নাম্বার দেওয়া হয়নি, সেই ক্ষেত্রে তোমার কাছে সুযোগ থাকছে আরটিআই করার। আরটিআই করার মাধ্যমে নিজের খাতার জেরক্স তুমি নিজে কিন্তু হাতে নিয়ে দেখে নিতে পারবে। সেই ক্ষেত্রে নাম্বার বাড়ার সুযোগ একটু কিন্তু অবশ্যই থেকেই যায়। তো আজকে মূলত এইটুকুই আলোচনা। অবশ্যই রেজাল্ট প্রকাশিত হলে আমি জানিয়ে দেবো। রেজাল্ট দেখার পর অবশ্যই তোমরা কিন্তু জানিও তোমাদের নাম্বারের কেমন পরিবর্তন হলো। ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, তার কারণ অনেকেই কিন্তু রেজাল্ট নিয়ে সমস্যায় আছে, রেজাল্ট কিভাবে দেখতে হবে সেটি অনেকেই জানতে চাইছে, তাই তাদের এই দুশ্চিন্তা দূর করার দায়িত্ব বা কর্তব্য কিন্তু তোমাদেরও। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।